আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই দেখেন একটা পিক দেখতেছেন আপনারা, ওনাকে নিয়ে মানে কিছু বলতে আসলাম, কারণ অনেক মানুষ যে বাংলাদেশের মিডিয়াগুলা যে আছে এবং কিছু মানুষ আছে তারা আজাইরা অযথা মানে কথাবার্তা, ঠিক আছে, কোনো কিছু পায় না, অযথা নিয়ে কি নিয়ে কথা বলবো তারা, এগুলাই তাদের ধান্দা, ঠিক আছে। ওই মহিলাটার মেয়ে, ঠিক আমি মানলাম উনার সাথে যে উনার যে কাল যে পেস কাটিং আছে উনার সাথে মিলে না, উনার সাথে মিলে না। উনি হয়তো উনার স্বামী স্বামী আছে কিনা আমি জানি না, আমি এইভাবে মানে জিনিসটা বলতেও পারতেছি না। হইতে পারে যে বাপ যদি কালো হয় কিংবা মা যদি কালো হয়, আবার বাপ যদি ফর্সা হয় মা যদি কালো হয়, হয় না সুন্দর ছেলে হয় না, সুন্দর ছেলে মেয়ে হয়। আবার বাপ যদি সুন্দর হয় মা যদি কালো হয়, সুন্দর সুন্দর মেয়ে হয় ছেলে হয়। আর মা যদি কালো হয় বাপ যদি সুন্দর হয়, আবার এখানেও সুন্দর সন্তান জন্ম নেয়। এটা হলো আল্লাহর দান। এই যে এটা নিয়ে বর্তমানে মিডিয়ার মাঝে ঘুরপাক খাইতেছে, এগুলা তো অযথা না, বিভ্রান্তি, এগুলা জাস্ট অযথা কথাবার্তা, কোনো কিছু তো ইস্যু পায় না, একটা জিনিস নিয়ে মানে হইচই করা ওই এটা হইতেছে বা আমরা বাঙালির কালচার। দেশ যারগে ধ্বংস ইয়া এই নামে কোনো দেখার নাই। আর বউ তালা করলে ফুতো আমার তিনটা কারবার দিয়েছি এটা, ঠিক আছে। উনার সন্তান উনি কোন থেকে আনছে না আনছে আর কিরম এত সুন্দর কেন, এটা তোমাদের এত মাথা ব্যথা কেন? সবকিছুতেই মানে নিয়ে বেশি বাড়াবাড়ি, এগুলার মাঝে মাথা আমরা আমাদের কোনো প্রয়োজন আছে? আমাদের কোনো প্রয়োজন আছে? খাইয়ার কাজ নাই। উনার হয়তো উনি একটু মানে শ্যামলা হইতে পারে, উনার উনার সন্তানটা একটু সুন্দর, কিন্তু পেস কাটিং এর দিক দিয়ে মিল খায়, ঠিক আছে। উনার সন্তান যে একদম মানে গালে মুলে চোখে যা কিছু আছে সবকিছু মিল খায়, হয়তো বাপ হইতে পারে অন্য আরো আরো সুন্দর, এজন্য এরকম হইছে। তাহলে ভাই আমরা এগুলা নিয়ে অযথা কথাবার্তার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। আমাদের দেশের অবস্থা বর্তমানে খুবই মানে পরিস্থিতি খারাপ অবস্থা যাইতেছে, আমরা এগুলা নিয়ে কথাবার্তা হওয়ার প্রয়োজন আছে, ঠিক আছে। চতুর্দিকে যেদিকে চাই সেদিকে মানে যুদ্ধ, যুদ্ধ একটার পরে আরেকটা যুদ্ধ লাগতেছে। মধ্যম কান্ট্রিগুলোর মধ্যে মানে যুদ্ধ মানে একটা আবাস মানে ছড়া পড়তেছে। আমরা দেশের যদি কোনো কিছু হয়, একটা ঝগড়া ঝগড়া লাগে ধরেন ইন্ডিয়ার সাথেই কিংবা যে কোনো সাথে হয়, তাহলে আমরা কি করবাই?
আমরা কি করবাই? আমরা কি যে আমাদের চেতনা আর চেতনা দিয়ে কি মানে কিছু করতে পারবা? এগুলার নামে কেউ কোনো দেখার বিষয় না। দেশের কিভাবে উন্নত হইতো এগুলার নামে বিষয় না। এগুলা মিডিয়ার মাঝে কেউ ছড়ায় না, এগুলা আনারও কোনো প্রয়োজন নাই। আর যে যেগুলা অভ্রান্তিক কথাবার্তা বিভ্রান্তি ছড়াইবার জন্য খালি এগুলা এগুলা নিয়ে আমরা ব্যস্ত। আই রে আমরা বাংলাদেশি, কিছু করার নাই রে, কিছু করার নাই। এটা এইভাবে থাকবো বাংলাদেশ, এরকম ভাবে সবসময় থাকবো, কিছু করার নাই। ওকে, আমি বিদেশ, বউ বাংলাদেশ।